ডিজাইনের ভিতরে যে টাইলস গুলো দেখুন, দেখুন একেবারে 100% স্টোন বডি এবং দামটাও থাকবে সাধ্যের ভিতরে। দেখুন ভাই, দেখুন,
তাই নাকি ভাই? একটার থেকে একটা কালার তো খুবই,
দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস। মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে পেয়ে থাকবেন আমার এখান থেকে এই টাইলস গুলো। দেখেন, হ্যাঁ অবশ্যই আপনারা দেখুন, দেখে যাচাই বাছাই করে পরে আমার এখানে আসবেন, এসে আপনারা টাইলস গুলো নিয়ে যাবেন।
মার্কেট থেকে অর্ধেক দামে।
দেখেন 100% স্টোন বডি যে টাইলস গুলো, সেই টাইলসের কালেকশন গুলো কিন্তু আজকে আসলাম। দেখুন দেখুন, দেখলেই পছন্দ হবে। যার যেটা পছন্দ, যার যেরকম রুচি, সেই রুচি এবং পছন্দ অনুযায়ী আমার এখান থেকে আপনারা টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
এটা তো অনেক মোটা।
অবশ্যই মোটা, একেবারে চায়নার কপি, 100% স্টোন বডি। দেখেন এই একটা কালার রয়েছে, 4 5 6 ডাবল লেয়ারের মোট 6টা কালারের টাইলস রয়েছে, 24 24 ডাবল লেয়ার, একেবারে ধামাকা। এগুলোর দাম কিন্তু আজকের এই অফারে একেবারে ধামাকা অফার, ধামাকা, মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। 24 24 টাইলস মাত্র 70 টাকা, 24 24 nano polish high quality tiles মাত্র 70।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও ছিলেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবারও আমরা চমৎকার কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা কোথা থেকে কম দামের মধ্যে ভালো মানের টাইলসগুলো ক্রয় করতে পারবেন তেমনই কিন্তু শপের ঠিকানা আমরা বারবার আপনাদেরকে দিয়ে থাকি। বন্ধুরা, তেমনই আজকে একটা শপে চলে আসছি, বারিধারা যে ব্লকের নতুন বাজার 12 বিঘার মোড়ে কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। 12 বিঘার মোড়ে আসতে হলে আপনাকে নতুন বাজার নেমে যে কোনো একটা অটো রিক্সাকে বললেই হবে যে আমি 12 বিঘার মোড়ে যাব। 12 বিঘার মোড়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সাদি এন্টারপ্রাইজ। ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে তাদের ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে। আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু তাদের এই প্রতিষ্ঠান চলে আসতে পারেন। এখানে একবারে কম বা দামে ভালো মানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার আমাদের রাজীব ভাই। বাদবাকি কথা আমরা রাজীব ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর আজকে দেখলাম নতুন করে ডেকোরেশন করা এবং নতুন স্টক চলে আসছে, ছাড় কেমন থাকবে?
আজকে খুবই স্পেশাল এবং ধামাকা ছাড় থাকবে, অবশ্যই
তাই নাকি? আসলে তো ডিসকাউন্ট থাকবে নাকি?
ডিসকাউন্টটা 100% থাকবে, ডিসকাউন্ট হবে না সেটা কি হতে পারে?
তাই আজকে প্রথমে কি দেখবো আমরা?
আজকে আমরা প্রথমত 24 24 টাইলস দিয়ে শুরু করি।
24 24 কই দেখি আজকে।
24 24 এই যে এখান থেকে আমরা শুরু করি। এই যে দেখুন, এই যে দেখুন আপনারা এই যে টাইলস গুলো দেখেন, একেবারে খুবই সুন্দর চমৎকার চমৎকার টাইলসের ডিজাইন আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং বাপ্পারাজ ব্লগের কথা বললে অবশ্যই আপনারা ছাড় পাবেন। এই যে দেখুন টাইলস গুলো দেখুন আপনারা, কত সুন্দর একেবারে অত্যাধুনিক ডিজাইনের ভিতরে যে টাইলস গুলো দেখুন, দেখুন একেবারে 100% স্টোন বডি এবং দামটাও থাকবে সাধ্যের ভিতরে। দেখুন ভাই, দেখুন
তাই নাকি ভাই? একটার থেকে একটা কালার তো খুবই চমৎকার ভাই।
দেখেন, একটা টাইলস থেকে একটা টাইলস কম নয়। আজকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওটা, আপনারা দেখবেন এবং আজকের এই ভিডিওতে থাকবে ধামাকা অফার। দেখুন দেখুন টাইলস গুলো দেখুন, কত সুন্দর সুন্দর টাইলসের কালার।
তাই নাকি ভাই?
দেখেন ভাই, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস গুলো দেখেন। দেখেন ভাই, মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে পেয়ে থাকবেন আমার এখান থেকে এই টাইলস গুলো। দেখেন, হ্যাঁ অবশ্যই আপনারা দেখুন, দেখে যাচাই বাছাই করে পরে আমার এখানে আসবেন, এসে আপনারা টাইলস গুলো নিয়ে যাবেন।
মার্কেট থেকে অর্ধেক দামে।
দেখেন 100% স্টোন বডি যে টাইলস গুলো, সেই টাইলসের কালেকশন গুলো কিন্তু আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন দেখুন, দেখলেই পছন্দ হবে। যার যেটা পছন্দ, যার যেরকম রুচি, সেই রুচি এবং পছন্দ অনুযায়ী আমার এখান থেকে আপনারা টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এইগুলো ভাই,
অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে আমার এখানে। দেখুন দেখুন, এই যে একটা টাইলস দেখুন, এটা কত সুন্দর দেখেন, একেবারে প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে টাইলস, দেখলেই পছন্দ হবে।
ভাই এই
দামটা সাধ্যের ভিতরে মাত্র ৭২ টাকা স্কোয়ার ফিট।
কেমন দাম থাকবে ভাই?
আর বাপ্পারাজ ব্লগের কথা বললে আমি আজকে 2 টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র ৭০ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে।
ভাই এই অফার কতদিন থাকবে?
এই অফার এই ঈদের পরও আরো এক মাস থাকবে, ঈদের পরও আরো এক মাস থাকবে এই অফারটা থাকবে, ঈদের পরে আর এক মাস থাকবে।
ঈদের পরেও এক মাস, তাই নাকি ভাই?
একেবারে দেখেন খুবই সুন্দর চমৎকার হাই প্রিমিয়ার কোয়ালিটির যে টাইলস গুলো, একটা টাইলস থেকে একটা টাইলসের সুন্দর কম নয়। আপনাদের পছন্দ হলেই চলে আসবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই এই
দেখেন দেখেন, এছাড়াও কিন্তু এই যে এখানে আরো টাইলস রয়েছে নুড়ি পাথরের ভিতরে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। এগুলোর দাম কিন্তু আজকের এই অফারে একেবারে ধামাকা অফার, ধামাকা, মাত্র ৭০ টাকা, ৭০ টাকা, ৭০ টাকা, ৭০ টাকা। 24-24 টাইলস মাত্র ৭০ টাকা, 24-24 nano polish high quality tiles মাত্র ৭০ টাকা স্কোয়ার ফিট, মাত্র ৭০ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো। দেখুন, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলে আমার এখানে চলে আসুন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা এখান থেকে টাইলস আপনারা ক্রয় করে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, এইগুলো কি টাইলস ভাই?
এগুলো হচ্ছে ডাবল লেয়ারের টাইলস।
ডাবল লেয়ারের
জি জি, এগুলো হচ্ছে ডাবল লেয়ার। দেখাই আপনার, এগুলো হচ্ছে ডাবল লেয়ার। আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিও ধামাকা অফার থাকবে। এই যে দেখেন, এই যে দেখুন ভাই, এই যে লেয়ার অবশ্যই মোটা, একেবারে চায়নার কপি, 100% স্টোন বডি।
ভাই, লেয়ারটা তো অনেক মোটা,
দেখেন এই একটা কালার রয়েছে, এরপরে এখানে একটা কালার রয়েছে, এখানে একটা, এখানে একটা, এই মানে 1 2 3 4 5 6 ডাবল লেয়ারের মোট 6টা কালারের টাইলস রয়েছে। 24-24 ডাবল লেয়ার, একেবারে ধামাকা অফার, দাম সাধ্যের ভিতরে মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিলাম ডাবল লেয়ার 24-24 টাইলস।
তাই নাকি ভাই?
এই যে দেখেন 24-24 ডাবল লেয়ার মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট, 24-24 ডাবল লেয়ার মাত্র ৭৫ টাকা, মাত্র ৭৫ টাকা, double layer, double layer, double layer মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
ভাই এছাড়া আর কি টাইলস আছে ভাই?
এছাড়া আমার কাছে রয়েছে, আপনারা যদি নিতে চান 12-24-এর ভিতরে দেখেন একেবারে 100% স্টোন বডি যে টাইলস গুলো সেগুলো রয়েছে আজকের ভিডিওতে।
ভাই খুবই চমৎকার।
একটা কালার খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন, দাম সাধ্যের ভিতরে মাত্র ৫৫ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
কত
12 by 24 100% stone body tiles, 12 by 24।
12 by 24,
এবং BappaRaj Vlogs কথা বলে আরো 3 টাকা ছাড়, আরো 3 টাকা ছাড় দিয়ে দিলাম মাত্র 52 টাকা স্কোয়ার ফিটে 12 by 24 100% stone body tiles.
3 টাকা ছাড়। কত ভাই? মাত্র 52 টাকায় এই টাইলস গুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার।
জি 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 জি, দেখুন টাইলস গুলো, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, মাত্র 52 টাকা square feet 100% stone body tiles, 12 by 24 100% stone body, stone body, stone body, 12 by 24, দাম মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
ভাই এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই।
এছাড়া যে এখানে রয়েছে কালার ভিতরে খুবই সুন্দর সুন্দর শেড, একটা কালার দেখেন 24 24 একেবারে হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলোর দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, তাও আবার 24 24 হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো।
ভাই এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এই যে দেখেন একটা টাইলস, এটা হচ্ছে মার্বেল শেপের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা টাইলস। আজকের এই ভিডিওতে সর্বোচ্চ ধামাকা অফার মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 24 24 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা দিয়ে দিলাম 24 24 টাকার হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো।
আচ্ছা, মানে যে আজকে মানে ধামাকা অফার, মানে 24 24 মানেই 70।
ধামাকা অফার, একেবারে ধামাকা। 24 24 মানে 70 টাকা দিয়ে দিলাম আজকে, দিয়ে দিলাম। আর আমি তো বরাবর মতো কিন্তু ছাড় দিয়েই থাকি।
ভাই এরপরে ওয়ালের কি কালেকশন আছে?
এরপরে দেখেন ওয়ালের টাইলস, এই যে এটা হচ্ছে 8-12 wall tiles, 100% A grade tiles, 33 টাকা স্কোয়ার ফিট, 33 টাকা।
কত রাখবেন এগুলা? এই গ্রেড টাইলস 33 টাকা পিস। কত ভাই?
এগুলো পিস আপনার সম্ভবত 22 টাকা প্লাস হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা অ্যাকুরেট ক্যালকুলেটর টিপলে বলা যাবে।
আচ্ছা, এই পাশে এগুলা কত করে রাখবেন?
এটা সেম প্রাইস। এটা দেখেন টাইলস গুলো দেখেন, একেবারে চাইনার কপি ভাই, দেখেন দেখলেই মনটা চাই টাইলস গুলি রে, মানে কি বলবো, মানে মনটাই জুড়া যে এত সুন্দর গর্জিয়াস টাইলস। 8 বাই 12 মাত্র 33 টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিলাম। Offer offer offer.
আচ্ছা, এই পাশের গুলো কত করে রাখবেন?
এটা হচ্ছে 10 বাই 16 এ গ্রেড টাইলস। দেখুন, দেখলেই যদি পছন্দ হয় চলে আসবেন, একেবারে ধামাকা অফার, মাত্র 52 টাকা per square feet, A grade 10-16 premier কোয়ালিটির ওয়াল টাইলস।
আচ্ছা আচ্ছা ভাই, এই টাইলস গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
এই টাইলস গুলো নিতে হলে ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানাটা বলে দিই, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর থানা হচ্ছে ঢাকা ভাটারা থানা, নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, 12 বিঘা মোড় আসলে আপনার এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। ভাই এই যে এখানে দেখুন আমার টাইলসে কিন্তু, আমার এখানে হচ্ছে টাইলসের শোরুম, আর পিছনে রয়েছে টাইলসের গোডাউন। দেখুন আপনারা টাইলস পছন্দ করবেন আর আমরা এখান থেকে প্যাকেট ধরে ধরে আপনাদের সামনে গাড়িতে তুলে দিব ভাই। দেখুন এই যে এখানে দেখুন অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। এছাড়াও দেখুন এইখানে হিউজ কোয়ান্টিটি টাইলসের কালেকশন রয়েছে। আপনাদের যার যতটুকু টাইলস প্রয়োজন আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা এখান থেকে টাইলস নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।